Assalamualaikum guys, myself Nohasan and welcome to my another vlog. Guys দেখতে পাচ্ছেন এটা কে বলেন তো? এটা হলো আমার আম্মু। আম্মু হাই দাও।
হাই, তোমার আম্মুকে তো দেখতেছে।
এটা আমার আম্মু,
আমরা এখন চলে আসছি মার মেয়ের অনেক সুন্দর একটা জায়গায়।
এটা আমার আম্মু। নামায় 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 আসছি।
আজকে বিকেলে আমরা একটু ঘুরতে আসছি, আমি আর নোহা।
এখন কি বিকাল আম্মু?
তো এখন তো বিকাল, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আমরা এখন ঘুরতে আসছি, অনেক সুন্দর একটা জায়গা।
গাইস দেখেন ওখানে খাল আছে।
দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন আপনাদের দেখাচ্ছি আমরা কত সুন্দর একটা জায়গা আসছি। দেখুন চারিদিকে ঘন ঘন আর ঘন, এই যে খাল, ছোট্ট
মা আম্মু, ওই আম্মু,
একটা সুন্দর খাল বয়ে গেছে অনেক দূর। আর দেখেন ওই যে দূরে ছেলে মেয়েরা খেলতেছে। এখানে ছেলেরাই, মেয়েরা একটু ঘুরতে আসছে অনেকে বিকেলবেলা, আর অনেক ঘুড়ি উড়াইতেছে।
ছেলেরা সব ছেলে, অনেকেই ঘুরতে ছেলেরা।
আবার এইদিকে দেখুন ওদিকে অনেক দূরে দূরে বাড়িঘর। আর এই সাইডটাইতে দেখুন কত সুন্দর, সূর্যটা কত মেঘের মধ্যে ঢুকে যেত।
হ্যাঁ
মাই গড, অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর।
আম্মু।
এই জন্য দেখেন চুপ করে বসে আছে খালপাড়ে। আর আমরা এখন অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম। তো আজকে এখন এই সুন্দর দৃশ্য থেকে বিদায় নিব। দেখুন আমার পিছনে ভিউটা কত সুন্দর। তো নোহা কিছু বলবা? বলো।
গাইস আমার অনেক মন খারাপ হইতেছে, কিন্তু আমরা এত সুন্দর একটা ভিউ রেখে চলে যাচ্ছি বাসায়।
যেতে তো হবে, এখানে তো আর থাকতে পারবো না। এখানে রাত্র হলে তো আর আমাদের বাসা নেই যেখানে আমরা থাকবো।
এটা তার বাসা নেই,
তো এখানে পরিবেশটা অনেক সুন্দর। আবার দেখুন আমার পিছন সামনেও গাছগাছালি আছে, অনেক সুন্দর জায়গাটা, অনেক বাতাসও আছে।
এখানে অনেক বাড়ি ঘর আছে।
আর বিশেষ করে ভালো লাগে এই যে খালটা।
গাইস আমি পড়ে গেছি।
নৌকা দেখুন পড়ে গেছে, উঠা উঠা।
তো গাইস এখন আমরা বাসায় চলে যাব। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। আমরা এখন বাসায় নিয়ে চলে যাব ভাইয়াকে ডাক দিয়ে।
কেমন মরা মরা ভাবে বলতেছো কেন?
আমরা লাস্ট এটা ব্লগ, আমরা এটা চলে যাব, এটা লাস্ট ব্লগ এটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
সবাই ভালো থাকবেন।
তো নোহার মন খারাপ, নোহা এই জন্য ইন্টারভিউ দিতে পারতেছে না। দেখুন কিছুদিন আগে যে বৃষ্টিটা হলো, সে বৃষ্টিতে দেখুন আমাদের যে পাশে ধান ক্ষেতগুলো কীভাবে শোয়া দিচ্ছে। অনেক তুফানের মতো, মানে অনেক বাতাস ছিল, এই জন্য গাছগুলো সব শুয়ে পড়ছে। এখানে সে মানে অনেকগুলো ধানও আছে, এগুলো অনেক সময় ভালো হয়, আবার কতগুলো নষ্ট হয়ে যায়।
গাইস এগুলোর মাঝে অল্প কয়টা দাঁড়ায় আছে, আর বেশিরভাগই পড়ে গেছে, কিন্তু অল্প পড়ছে, এত বেশি পড়ে নাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।